জিলহজের প্রথম দর্শক শুরু হতে যাচ্ছে এই দিনগুলো ফজিলত এবং করণীয় সম্পর্কে বলবেন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন জিলহজের নতুন চাদর এবং জিলহজ মাস শুরু হবে জিলহজ মাসের প্রথম দর্শক হলো ইবাদতের দ্বিতীয় বৃহত্তর মৌসুম ইবাদতের সবচেয়ে বড় মৌসুম বা সিজন হলো রমজান মাস রমজানের পরে ইবাদতের সবচেয়ে বড় মৌসুমটা হলো জিলহজের প্রথম দশটি দিন এই দশটি দিনে আমল করা আল্লাহর কাছে যে কোনো সময় আমলের চেয়ে প্রিয় নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সৈব খারিতে বর্ণিত হয়েছে মামিন আইয়ামিন আলা আমল সল্ হাফিহিন আহুল্লাহ ল আইয়াম প্রথম দশকে আমল ইবাদত করলে এটা আল্লাহর কাছে যতটা প্রিয় হয় অন্য কোন সময় ইবাদত করলে সেটা আল্লাহর কাছে এত প্রিয় হয় না এই জন্য এই দিনগুলোতে বিশেষভাবে আমাদের আমলের প্রতি মনোযোগ দিতে হবে স্পেশালি জিকির বেশি বেশি করার পরে কোরআন সুরায় তবতে আলাহতে নির্দেশ করেছেন এবং সেই সাথে আইয়ামে তার শিখের দিনগুলোতে তাকে তার শিখ স্পেশালি বেশি বেশি করে পাঠ করা আল্লাহ হকবর আল্লাহ হকবর আল্লাহ আল্লাহ হকবর আল্লাহ হকবর আল্লাহ আলহান পাচকদের আমাদের পরে একবার একবার পাঠ করে নারী পুরুষ সবার জন্য কর্তব্য এটা আইএম তা শিখে নয় জিলহজ বাদ ফজর থেকে নিয়ে তেরো জিলহজ আসর পর্যন্ত আর এর বাইরে জিলহজের এই দশ দিন জুড়েই ঘন ঘন বেশি বেশি করে এই তাক বেড়ে বেশি করে পাঠ করা এটা শুননা এবং সেই সাথে এই দিনগুলোতে আপনার নফল রোজা রাখা প্রথম নয়টা দিন নফল রোজা রাখার পরেও আপনার বর্ণিত হয়েছে গুরুত্ব আরোপ রয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো কোরবানি করা হজ করা এই দিনগুলোতে এই দিনগুলোতে অনেক ধরনের আমলের কথা কিন্তু আমাদেরকে বলা হয়েছে বেশিরভাগ মানুষই রমজানের আমলের গুরুত্ব জানলেও জিলহাজের প্রথম দশকের আমলের গুরুত্ব জানে না কোরআনকারিম আল্লাহ তালা শপথ করেছেন ওয়াল ফাজরি ওয়াল আলেন আস ওয়াশাফাই ওয়ালওয়াত ফজরের শপথ এবং দশটি রাতের শপথ জোড়া এবং বিজোড় রাতগুলোর শপথ এই আয়াতের ব্যাখ্যায় বিশ্ববিখ্যাত তফসিল কারক এমনি আব্বাস রদি আল্লাহ তালা আহ বলেছেন এখানে মূলত হাজির প্রথম দশটি রাতের কথা আল্লাহ ইঙ্গিত করেছেন শপথ করেছেন তার মানে এই দশটি রাতের গুরুত্ব এবং মর্যাদা আল্লাহ কাছে এত বেশি যেগুলোর নামে আল্লাহ তালা শপথ করেছেন তো সেজন্য সেগুলোর আমাদের বিশেষভাবে দায়িত্বশীল হতে হবে